যখন একটা কাজ টোটাল কমপ্লিট করে আমরা কি করব, যখন প্রিন্ট আউট বের করবো, তাই তো? হ্যাঁ, সেই প্রিন্ট আউটটা বের করার জন্য কিন্তু আমাদের এই যে ছবি দুটো আছে না, দেখ পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, আমরা কিভাবে প্রিন্ট আউট করবো সেই বা পেজের সাইজ বের করা, পেজ সেট আপ করা, সেগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। তো আমরা আজকে পেজ সেট আপটাই আলোচনা করবো। হ্যাঁ, চলো, পেজ সেট আপ কোথায় আছে? পেজ লেআউটে। এমএস ওয়ার্ড ওপেন করে আমরা কোথায় যাব? Page layout. Page লেআউটে এসে দেখ এখানে এই যে পেজ সেট আপ পুরো অপশানটা, এই যে পুরো পেজটা হচ্ছে পেজ সেট আপ। হ্যাঁ, আর এই যে পাশে ছোট্ট একটা তীর মতো আছে, এটা এটা হচ্ছে পেজ সেট আপ বাটন, দেখতে পেয়েছিস?
হুম।
আমাদের যে পেজটা আছে এই পেজের চারপাশে দেখ এখানে top, bottom, left, right two point five four centimetre gap রয়েছে একদম টোটাল পেজটার চারদিকে। হ্যাঁ, চারদিকে। তার নিচেই দেখ পোর্ট্রেট ল্যান্ডস্কেপ আছে, তাই তো? আমরা এখান থেকে এগুলোকে কমাতে পারি। এই যে অ্যারো চিহ্নগুলো দেখছিস, আপ এবং ডাউন, দুটো অ্যারো আছে, প্রত্যেকটার পাশে দুটো করে অ্যারো আছে, দেখতে পাচ্ছিস? এগুলো আমরা এখান থেকে কমাতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা এখান থেকে কমাবো না, এখন কমাবো না। হ্যাঁ, আমরা চলে যাব হচ্ছে এই যে মেন পেজের মধ্যে চলে, মেনুতে চলে যাবো। এই পেজ সেট আপের নিচে যে পেজ লেআউটের নিচে যে যে পেজ সেট আপের অপশানগুলো আছে এখানে চলে যাব। এখানে দেখ মার্জিন বলে একটা অপশান আছে, মার্জিন অপশান। আমরা চাইলেও দেখ এই যে এখানে আমাদের কারসারটা এসে রয়েছে, তাই না?
হুম।
আমরা চাইলে কিন্তু অন্য পদ্ধতিতে আমরা নিতে পারি, কিন্তু আমরা এখানে চাইলেও লিখতে পারবো না এই জায়গাটায়, তাই তো? এখন লিখতে পারবো কি?
না।
পারবো না, কিন্তু আমরা যদি অপশানে যাই তাহলে আমরা পারবো। এখানে মার্জিনে দেখ দুটো অপশান আছে, আমরা দুটো বলতে অনেকগুলো অপশান আছে, তার মধ্যে আমরা দুটো অপশান ব্যবহার করি। দুটোর মধ্যে হচ্ছে এক হচ্ছে নর্মাল যেটা আছে দেখ, যেটা আমাদের এখন ওপেন আছে সেটা normal two point five four centimetre, দেখতে পাচ্ছিস? আর নিচেরটা দেখ আছে ন্যারো, এটা one point two seven centimetre. আমরা অফিসিয়াল কাজের জন্য ন্যারোটা ব্যবহার করব, বোঝা গেল? পরীক্ষায়, চাকরির পরীক্ষার ক্ষেত্রে এই যে মার্জিনের সাইজগুলো, যারা চাকরির পরীক্ষা দিবি তারা কিন্তু এগুলো মাথায় রাখবি, খেয়াল করবি, সবসময় খেয়াল করবি এদের সাইজ কত। নর্মাল পেজের সাইজ দেখ one point two seven centimetre, এই ওয়ান পয়েন্ট বলছি two point five four centimetre, আর হচ্ছে ন্যারোটা হচ্ছে one point two seven centimetre, চারদিকে একদম চারদিকে গ্যাপ। আমরা এটাতে কাজ করব। যদি তারও উপরে তুলতে হয়, যে একদম এই মাথার কোণা থেকে আমি লিখবো, তখন আমরা চলে যাবো হচ্ছে এই পেজ সেট আপটায়, এখানটায় চলে যাবো, ঠিক আছে? এখানে গিয়ে আমরা এখান থেকে এগুলো কমিয়ে দেবো। আমি যদি পয়েন্ট ফাইভ নিই, ও চারদিকে পয়েন্ট ফাইভ, দেখতে পাচ্ছিস?
হুম।
একদম চারদিকে পয়েন্ট ফাইভ নেবো সেন্টিমিটার, তাহলে দেখ কোথায় যায়, ওকে করে দিই, একদম কোনায় চলে গেছে। আমরা কখনো এগুলোকে মাউস দিয়ে টেনে, অনেকেই দেখি আমরা মাউস দিয়ে এগুলোকে ধরে ধরে টেনে নিচ্ছিস, কিন্তু এগুলো ভুল। পরে কিন্তু যখন আগের দিন করেছিস সেট আপ করতে পারছিস, আর পরে পুরো পুরো টোটাল কাজটাকে বন্ধ করে দিতে হয়েছে, তারপরে তারপরে করতে হয়েছে তোকে, তাই না? এটা এগুলো কখনো ভুলেও টানবি না আজকে থেকে, হ্যাঁ? তোরা এই আমরা পেজ সেট আপগুলো ব্যবহার করবো, পেজ সেট আপ অপশানগুলো, ঠিক আছে? এখানে দেখ মার্জিনের পরের অপশানটা হচ্ছে ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনে কি আছে এখানে? পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপ আছে। আমরা এখানে চলে যাই, এখানে ভালো বুঝতে পারবো। আমি যে ছবিটা তোদেরকে দেখিয়েছিলাম, এঁকে দিয়েছি, দেখ এখানে পোর্ট্রেট পেজের পেজটা দেখ লম্বা, তাই তো? এই যে আমরা এই যে খাতাটা, খাতাটা যদি আমরা এইভাবে প্রিন্ট আউট বের করি তাহলে পোর্ট্রেট, আর যদি এইভাবে বের করি landscape.
Yes, yes.
সেই ছবিটাই ওখানে দেওয়া আছে। যারা ছবি এঁকেছিস ঠিক করে নিয়ে পরে কিন্তু, নাহলে গন্ডগোল হবে না। যখন পেজ সেট আপের প্রশ্নটা পরীক্ষায় আসবে, যদি ভুলভাল ছবি this number দেবো না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখ এই যে পোর্ট্রেটটা আমি ল্যান্ডস্কেপে ক্লিক করছি, দেখতে পেয়েছিস? এটা এই যে এই যে আমাদের Indian Council of Computer Technology, এটা হচ্ছে তোর ল্যান্ডস্কেপে বের করা। আর ওই যে সি নলেজ বলে অপশনটা, ওই যে পেপারটা রয়েছে, এটা পোর্ট্রেট করা, ঠিক আছে? আমরা আমাদের চাকরির বা চাকরির ক্ষেত্রে যখন আমরা কোনো কাজ করব, বিভিন্ন টাইপের প্রিন্ট আউট বের করতে হবে, সেগুলো আমরা কিন্তু এখান থেকেই চেঞ্জ করব। আমাদের ছবি পেজের মধ্যে লেখাটা সুন্দর কিভাবে আসবে, সেট আপটা কিভাবে আসবে। আমি যদি একদম কোণা থেকে লিখি অনেক সময় প্রিন্ট আউটে ভালো দেখাবে না, আবার যদি আমি নর্মাল পেজে করি তাও ভালো দেখাবে না, দেখা গেলো এই চারদিকে এতটা করে গ্যাপ রয়ে গেছে, ভালো লাগবে না। একটা ন্যারোটা হচ্ছে সব থেকে বেটার। আমরা অফিসিয়াল কাজগুলো ন্যারো পেজেই করবো, ঠিক আছে? আচ্ছা, পরের অপশনটায় চলে আয়, সাইজ। সাইজ বলতে কি বুঝিয়েছে এখানে? সাইজ হচ্ছে পেজের সাইজ। হুম, দেখেন এ ফোর থেকে শুরু করে সব রয়েছে এ ফোর। আমরা কি জানি? আমরা তো এ ফোর পেজের নাম শুনেছি, শুনেছি না? এ ফোর পেজের সাইজ কত? কত সাইজ? মাপটা জানি কি? জানি না, কিন্তু জানতে হবে। চাকরির পরীক্ষার ক্ষেত্রে এগুলো জানতে অবশ্যই জানতে হবে। হ্যাঁ, twenty one centimetre into twenty nine point seven centimetre, ঠিক আছে? এগুলো দেখি A three, A three page আছে। এ থ্রি পেজ কোনগুলো বলতো? এ ফোর থেকে আরেকটু লম্বা।
হ্যাঁ।
হ্যাঁ, এ থ্রি পেজে অনেক সময় কাজে লাগে, অনেক কাজে লাগে। হ্যাঁ, সেটা দেখ twenty nine point seven centimetre into twenty forty two centimetre, ঠিক আছে?
হুম।
এগুলো একটু খেয়াল করবি, হ্যাঁ, একটু খেয়াল করে যাবি এগুলো, তাহলে কি পরীক্ষা যখন প্রশ্ন দেবে না, অপশান দেবে, একটা চাকরি পরীক্ষা কুড়ি নাম্বারের পরীক্ষাতেই হয়, কুড়ি নাম্বারের থাকে, সেখানে এই কোশ্চেনগুলো কিন্তু দেয় খুঁটি খুঁটি নাটি, কোথার থেকে দেবে নিজেরাও বুঝতে পারবি না, বুঝা গেল? আগের দিন বলেছিলাম না, আগের দিন তোদেরকে, আগের দিন স্টুডেন্টদের পরীক্ষা নিয়েছিলাম, ছবি পাঠিয়েছিলাম এরকম গ্রুপে, তা পরীক্ষা নিয়েছিলাম, ওই চারটে পাঁচটা প্রশ্ন দিয়েছি, হায়েস্ট তিন পেয়েছে, কেউ এক পেয়েছে, জিরো পেয়েছে ম্যাক্সিমাম, এরকমই হয়, ঠিক আছে?
হ্যাঁ, তিন হ্যাঁ।
খুঁটিয়ে মানে খুঁটিয়ে খুঁটিয়ে যদি পড়া না করিস তোরা, এই যে এগুলো অপশানগুলোর নাম এগুলো না শুধু এসে কাজ করলাম বেরিয়ে গেলাম ওরকম করলে হবে না, হ্যাঁ, ভালো করে করতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখ কলাম, কলামস বলতে দেখ আমাদের এই যে উপরের যে রুলারটা আছে এটার কোনো ভাগ আছে কি নেই, তাই তো? তার মানে একটা কলামে রয়েছে, সিঙ্গেল কলাম। আমরা এখানে যদি আমি এখন এখন লিখতে থাকি, এখান থেকে এখান থেকে আমি একটা ডি চাপি, ডি চাপ চেপে রাখলাম, একটা কলাম, তার মানে ওই মাথা মাথা চলে যাচ্ছে, তাই তো?
হুম।
হ্যাঁ, একটা কলাম আছে, ঠিক আছে, একটা কলামই আছে। আমি যদি মনে হয় যে না আমি একটা লিস্ট তৈরি করবো, কিংবা অনেক সময় পেপারে দেখা যায় না দুটো কলাম করে লেখে, একটা হেডিং থাকে উপরে, থাকে না, ওরকম স্টাইলে যদি লিখতে চাই তাহলে আমাকে এখানে কলাম চেঞ্জ করবো।
হুম।
আমি এখান থেকে টু কলাম আমি করতে পারি, দেখেছিস সঙ্গে সঙ্গে এটা ভাগ হয়ে গেছে। তার মানে আমার এই যে এই এখান থেকে এ পর্যন্ত একটা, এখান থেকে এ পর্যন্ত একটা, আমি এখানে এই যা এই পাশটা শেষ করবো, তারপর এই পাশে আসবে।
হুম।
দেখ আমি লিখে যাচ্ছি, এই পাশেই থাকবে ও, ওই পাশে যাবে না, এই পাশটা শেষ করে এই পাশে। আমি হয়তো কোনো একটা লিস্ট তৈরি করব কম্পিউটারে, অনেক লোকের লিস্ট, সেখানে আমাকে যদি আমি হাতে কলমে লিখি দেখা গেলো ওটা প্রিন্ট আউট করেই বের করতে হবে, কম্পিউটারে লিখি, তখন আমি এখান থেকে হয়তো আরও নাম দেখা যাবে, তার জন্য আমি তিনটে কলাম নেবো এখান থেকে, থ্রি কলামও আছে এখানে, থ্রি কলাম, তিনটে ভাগে লিখতে পারবো আমরা। আবার কিছু কিছু লেখা থাকে দেখবি, এই যে কলামের এখানে লেফট সাইডটা একটু সরু থাকে, রাইট সাইডটা একটু মোটা থাকে, এই এরকম দেখ থাকে না, অনেক সময় লেখা থাকে।
হুম।
আবার রাইট সাইডটা একটু সরু থাকে, লেফট সাইডটা চওড়া থাকে, হ্যাঁ এরকমও থাকে। আমরা সেগুলো আবার মোর কলামে চলে আয়, মোর কলামে কি আছে, এখানে যদি না আমি দুটো তিনটে চারটে না আরও অনেক বেশি কলাম কলামে লিখবো, তাহলে তুই এখান থেকে চেঞ্জ করতে পারিস, পাঁচটা কলামও লিখতে পারিস, ছটা কলামও লিখতে পারিস, হ্যাঁ বোঝা গেল? অনেক সময় দেখা যায় কি কিছু কিছু দেখবি ইয়ে তোদের ওএমআর শিট দেখেছিস?
হুম।
ওএমআর শিট, এই যে এতগুলো লাইন তারা করে, অনেক সময় এগুলো ব্যবহার করে, বোঝা গেল?
হুম।
তাহলে এখান থেকে এগুলো দেখে নিবি, কলাম আমরা অনেকগুলো কলাম করেও করতে পারি। পেজ সেট আপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবি। আচ্ছা নেক্সট আমরা চলে যাচ্ছি, এখানে দেখ, এখান থেকে আমি একটা এন্টার চেপে দিই। ধর আমি এটা ভুল করে এই লেখাটা লিখে ফেলেছি একটা পেজের মধ্যে, আমার এই ডিগুলো একটা পেজে থাকবে আর হচ্ছে এইচগুলো একটা পেজে থাকবে, কিন্তু আমি ভুল করে লিখে ফেলেছি। তাহলে তুই এখন কি করবি, কি করবি তুই কি করবি এন্টার চেপে চেপে নিচে নিয়ে চলে আসবি, তাই তো? এটাই তোরা এটাই করবি, থাক ওটা কি আছে, এন্টার চেপে নিচে নিয়ে আসবি। তো সেখানে আমরা না এন্টার চাপবো না, আমরা পেজ ব্রেক আছে বল, ব্রেক ব্রেক, তাই না? এই ব্রেকটা এখানে এসে ক্লিক করে দেবো, একদম উপরের লেখাটা উপরেই থাকবে, ওই যে যেখান যেখানে আমি কার্সারটা রেখেছিলাম সেখান থেকে লেখাটা ভাগ হয়ে পরের পেজে চলে আসবে, বোঝা গেল? হুম আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের পেজ সেট আপ। এই পার্টটা ভালো করে পড়বি এটা ভালো ভালো করে পড়বি বা প্র্যাকটিসটা ভালো করে করবি, জানবি সব কিছু ভালো করে, কারণ পেজ সেটআপটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, নেক্সট হচ্ছে চলে আয়, আমরা আজকে শেখাবো হচ্ছে ওয়াটারমার্ক। মনে হয় লিখেছিস ওয়াটারমার্ক?
হুম। হ্যাঁ।
ওয়াটারমার্ক হচ্ছে জলছাপ আকারে লেখা। ধর তুই একজন মাস্টার, টিউশনি মাস্টার, ভালো মাস্টার, তোর অনেক নাম সুনাম, সেখানে তুই যে নোটসগুলো দিচ্ছিস তোর ব্যাকগ্রাউন্ডে তোর নামটা থাকবে, তাই তো? তাহলে অনেক মাস্টারের থাকে দেখবি ব্যাকগ্রাউন্ডে নাম থাকে, কিংবা কোম্পানির নাম থাকে প্যাডের মধ্যে থাকে না?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
সেগুলোকে আমরা এই ইন্ডিকেট করার জন্য আমি ব্যাকগ্রাউন্ডে জলছাপ আকারে লেখাটা লিখে দিতে পারি এই পদ্ধতিতে। আমরা এখানে ওয়াটারমার্কের পদ্ধতিতে, হ্যাঁ দেখতে পাচ্ছিস? হ্যাঁ, এখানে আমরা এই এই যে দুটো পদ্ধতি আছে, এখানে একটা আছে কোনাকুনি আছে, একটা আছে সোজা। হ্যাঁ, আমরা এখানে এখান থেকে নেব না, আমরা চলে যাব কাস্টম ওয়াটারমার্ক। কাস্টম ওয়াটারমার্ক এখানে গিয়ে আমরা এই তোরা সেভ করবি, হ্যাঁ বৃষ্টি হচ্ছে প্রচন্ড, কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যাবে, সেভ কর আগে। আচ্ছা, এখানে দেখ এই যে অপশান আছে নো ওয়াটারমার্ক, তার মানে ওয়াটারমার্ক নেই, তাই তো? তারপর এখানে দেখ পিকচার ওয়াটারমার্ক আর টেক্সট ওয়াটারমার্ক, দু ধরনের ওয়াটারমার্ক আছে। তুই পিকচারও দিতে পারবি, আবার টেক্সটও দিতে পারবি। এখন যদি পিকচার টেক্সট দুটো দিতে চাস তাহলে তোকে ওয়াটারমার্কটা একটা ছবিটা বানিয়ে নিতে হবে, তোকে দুটো একসঙ্গে আসবে না, একটাই আসবে। আর যদি দুটো আনতে চাস তাহলে তোকে পেইন্টে গিয়ে তোকে ছবি দিতে হবে, দিয়ে তার মধ্যে লিখে একটা ছবি বানিয়ে দিতে হবে, সেই ছবিটাকে তুই ওয়াটারমার্ক করতে পারবি। বুঝতে পেরেছিস? হাঁটতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো আমরা চলে যাচ্ছি পিকচার ওয়াটারমার্কে। দেখ, ধর তুই ভালো না মানে নাম করা একজন ব্যক্তি, সেখানে তোকে তোর ছবিটা তুই দিয়ে রাখবি। হ্যাঁ, তখন আমরা এখান থেকে গিয়ে যে পিকচারে ক্লিক করলাম, পিকচারে ক্লিক করলাম, করার পরে এখানে গেলাম, কোথায় গেলাম? সিলেক্ট পিকচার, তাই তো? এখান থেকে আমরা পিকচার নিতে পারি, নাম করা
না বললে তবে বাদ দেবো না।
হুম, এসছে ছবিটা, দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ, তো এরকম এই আমরা এর উপর এবার লিখতে পারি, কোনো সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, এর মধ্যে লিখতে পারি, এরকম কলাম করা আছে বলে এরকম দেখাচ্ছে, বুঝতে পেরেছিস? আমরা লিখতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে পিকচার ওয়াটারমার্ক। আমরা যদি টেক্সট ওয়াটারমার্ক করতে চাই তাহলে আবার চলে যাবো পেজ লেআউটে, এখানে গিয়ে ওয়াটারমার্কে আসবো, আসার পরে কাস্টম ওয়াটারমার্ক, তারপরে আমরা নো ওয়াটারমার্ক করে দিই, করার পর আমরা টেক্সট ওয়াটারমার্কে আসছি। হ্যাঁ, এখানে ধর তোর নাম লিখে দিলি, আমি এখানে লিখবো এনআইসিসি, এনআইসিসি, ঠিক আছে?
লিখবো?
এনআইসিসি স্মল লেটার হয়ে গেছে না,
না থাক।
এনআইসিসিটি হলো। এইবার এনআইসিসিটা দেখ, এখানে এই কালার আসবে, এই কালার আসবে না, বোঝা যাবে না ভালো, তাই না? তার জন্য আমরা এই ডিফল্ট সাইজটা অটো আছে এবং টেক্সটের যে এটা আছে, স্টাইলটা আছে, যে ফন্ট স্টাইলটা, এটা কালিব্রি কালিব্রি করা আছে, তুই এখান থেকে ইচ্ছে করলে চেঞ্জ করতে পারবি। হ্যাঁ, আমি করলাম না, দেখিয়ে দিচ্ছি জাস্ট জাস্ট তোদেরকে। আমরা এই কালারটায় চলে যাবো, কালারটা কালারটাতে গিয়ে একটা ডিপ কালার নিয়ে নিই। হুম, এখানে দেখ ডায়াগোনাল আর হরিজন্টাল। ডায়াগোনাল বলতে কোনাকুনি হবে, আর হরিজন্টাল এরকম সোজা হবে, বুঝতে পেরেছিস? তুই ডায়াগোনালও করতে পারিস, হরিজন্টাল। এই যে দুটো অপশন দেখতে দেখতে পাচ্ছিস, লেআউট বলে দুটো, ডায়াগোনাল আর হরিজন্টাল। এখানে ডায়াগোনালটা সিলেকশন আছে, ওকে করে দিই, অ্যাপ্লাই করে দিই। হ্যাঁ দেখ, দেখতে পাচ্ছিস? তাহলে দেখ তাহলে দেখ সুন্দরভাবে একটা তোর এখানে ওয়াটারমার্ক হয়ে গেল। এবার তুই যদি সেখানে তোর নাম দিতে দিয়ে দিস তাহলে দিতে পারিস, কিংবা কোনো যদি ইনস্টিটিউট থাকে তোর, যে আমার কোচিং সেন্টার অমুক কোচিং সেন্টার, সেটাও দিতে পারবি, সমস্যা নেই। বুঝতে পেরেছিস? আচ্ছা, নেক্সট হচ্ছে পিকচার ওয়াটারমার্ক আর হচ্ছে টেক্সট ওয়াটারমার্ক, তাই তো? পেজ কালার, আমরা আজকে পেজ কালার পর্যন্তই করে দেখাবো। পেজ কালার, আচ্ছা পেজের কালার, ঠিক আছে, পুরো পেজ কালার হয়ে যাবে। পেজ কালার করতে গিয়ে আমরা মোর কালার ফিল ইফেক্টে চলে আয়। ফিল ইফেক্টে গিয়ে আমরা দেখ এখানে ওয়ান কালার, টু কালার, দুটো কালারও তুই আনতে পারিস তুই, যেটা আমরা কোথায় করেছি, শেপসে করেছি, ঠিক বলেছিস। হ্যাঁ, এখানেও দেখ অনেকগুলো হরিজন্টাল ভার্টিক্যাল অনেক কিছু অপশান রয়েছে। ধর আমি এটা নিলাম, ওকে করলাম, হ্যাঁ এরকম কালার হবে পেজের মধ্যে। হ্যাঁ, তারপরে ধর আরও এখানে চলে আয়, ফিল ইফেক্টে চলে আয়। আসার পরে আমরা এই যে টেক্সচার, ধর আমি জল নিলাম, জল, এই জলের ফোটা ফোটা যে পাথরটা এটা নিলাম। হুম, এগুলো করতে পারি। জলের ফোটা তো ভিজে গেছে, হ্যাঁ।
এই যে ভিজে গেছে।
তারপরে ফিল ইফেক্টে চল, তারপরে প্যাটার্ন আনতে পারি আমরা, প্যাটার্ন, ঠিক আছে। তারপরে তোর যদি মনে হয় না আমি পিকচার আনবো, তাহলে পিকচারও আনতে পারিস। ফিল ইফেক্ট থেকে পিকচার, সিলেক্ট পিকচার, এগুলো আনতে পারিস। হ্যাঁ, এখানে, ঠিক আছে, বুঝতে পেরেছিস? এবার দেখ সেখানে তোর পিকচারও আনতে পারবি, অসুবিধা নেই, যদি ছবি থাকে তোর কম্পিউটারে, বুঝতে পেরেছিস? তাহলে এই হলো আমাদের মেন। আমি এগুলো তো আমাদের সৌন্দর্য বাড়ানোর জন্য কোনো একটা কাজের, না আমরা যে কাজটা করবো তার সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা এটা করলাম, কিন্তু আমাদের মেন কাজ যেটা হচ্ছে ওয়াটারমার্কটা তো গুরুত্বপূর্ণ আছে। আমাদের মেন কাজ হচ্ছে বেশি সেটা ওয়াটারমার্কটা গুরুত্বপূর্ণ আছে, অনেকটা ইয়েতে কাজে লাগে, কিন্তু মেন হচ্ছে আমাদের পেজ সেট আপটা। পেজ সেট আপটা ভালো করে শিখতে হবে, এটা পরীক্ষায় আসে, এখানেও পরীক্ষায় আসে, হ্যাঁ কমন দিতে পারে, ঠিক আছে? তাহলে তোরা ভালো করে এগুলো প্র্যাকটিস করবি। আর কিছু ছিল নাকি?
না।